আমরা সবাই কোনো না কোনো যুদ্ধে আছি, কিন্তু এ যুদ্ধের শব্দ নেই, নেই কোনো রক্তপাত, শত্রু চোখে দেখা যায় না। এই যুদ্ধ প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, একাকী রাতে, একাকিত্বে, মোবাইলের স্ক্রিনে কিংবা চোখের দৃষ্টিতে এবং সর্বদা মনের ভেতরে। এ যুদ্ধের নাম নফসের জিহাদ। আর যে যুদ্ধে জিতে যায় আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। আজকের এই পর্ব আল্লাহভীতি ও নফসের জিহাদ আপনাকে নিজের ভেতরের শত্রুর মুখোমুখি দাঁড় করাবে। আল্লাহভীতি মানে ভয় পাওয়া নয়, আল্লাহভীতি মানে আল্লাহ আমাকে দেখছেন, এরকম অনুভূতি হচ্ছে আল্লাহভীতি। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত। যখন কেউ একা থাকে, কেউ দেখছে না, কিন্তু সে গুনাহ থেকে ফিরে আসে, সেখানেই জন্ম নেয় আল্লাহভীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ থেকে ফিরে এসে বলেছিলেন, আমরা ছোট জিহাদ থেকে ফিরে এসেছি, এখন বড় জিহাদের দিকে। Sahaba রা জিজ্ঞেস করলেন, বড় জিহাদ কি? তিনি বললেন, নফসের বিরুদ্ধে জিহাদই হলো সর্বোত্তম জিহাদ। নফস প্রতিনিয়ত আপনাকে বলছে, একটু দেখো, একটু শোনো, একটু উপভোগ করো, পরে না হয় তওবা করলে। কিন্তু আল্লাহ তাআলা সূরা ইউসুফের ইরশাদ করেন, নিশ্চয়ই নফস তো মন্দ কাজের নির্দেশ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরে জীবনের জন্য প্রস্তুতি নেয়। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় পাই নফসের খায়েশ ও গোপন গুনাহ থেকে। গোপনে করা গুনাহ আল্লাহ ভীতির মৃত্যু ঘটায়, অর্থাৎ বান্দার মন থেকে আল্লাহর প্রতি ভয় দূর করে দেয়। দিনে সবাই ভালো হতে পারে, কিন্তু রাত সত্যিকারের মানুষকে চেনে। আল্লাহ তাআলা সূরা সিজদা এর সাত করেন, তাদের পার্শ্বদেশ শয্যা থেকে আলাদা থাকে, তারা ভয় ও আশায় আমাকে ডাকে। যে মানুষ রাতে উঠে চোখের পানি ফেলে নিজের গুনাহ স্বীকার করে এবং আল্লাহর কাছে ভেঙে পড়ে, সেই প্রকৃত মুজাহিদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর ছায়া থাকবে। তাদের একজন সে যে একাকিত্বে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। এ কান্না দুর্বলতার নয়, এ কান্না নফসের উপর বিজয়ের চিহ্ন। আল্লাহ তাআলা সূরা নাজিয়াতে ইরশাদ করেন, যে ব্যক্তি তার রবকে ভয় করেছে এবং নফসকে কুপ্রবৃত্তি থেকে বিরত রেখেছে তার ঠিকানা জান্নাত। জান্নাত সহজ নয়, কিন্তু পথ পরিষ্কার। নফসকে দমন করো, আল্লাহকে ভয় করো। আজ আপনি যদি নিজের নফসের সাথে যুদ্ধ করেন, হয়তো কেউ জানবে না, কিন্তু আল্লাহ জানবেন। আর আল্লাহ যখন জানেন, জান্নাত খুব দূরে থাকে না। আমরা প্রত্যেকে প্রত্যেকের নফসকে বলি, হে আমার আল্লাহ, এ রাতের নীরবতায় আমি একা নই, তুমি আমার সঙ্গেই আছো। আমার নফস আমাকে হারাতে চায়, কিন্তু আমি তোমার কাছে ফিরে এসেছি। হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, আমার চোখে তোমার ভয় দাও, আমার হৃদয়ে তোমার ভালোবাসা দাও, আর আমার নফসকে আমার উপর জয়ী হতে দিও না। কারণ তুমি বলেছ, যে আমাকে ভয় করে তার জন্য জান্নাত। হে আল্লাহ, আমাকে সেই বান্দাদের একজন করে নাও যারা রাতে কেঁদে তোমার কাছে ফিরে আসে। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। ইনশাল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে এমনই আরেকটি চমৎকার গল্প নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।